এই ভিডিওটা বন্ধুরা তোমাদের কাছে তুলে ধরতে একটুখানি দেরি হলো, তার জন্য ক্ষমা চাইছি। কারণ হচ্ছে কিছুটা অফিসের কাজ এবং আমি একটু অফিসের কাজে বাইরে গেছিলাম, তার জন্যই দেরি হলো। ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, হ্যাঁ ভিডিওটা ছিল হচ্ছে আমার জন্মদিনের ভিডিও। আর এই ভিডিওটা আমার সাত তারিখ জন্মদিন ছিল, আর এটা ছিল ছ তারিখ রাত্রির বারোটায়। কারণ আমার মাম্মাম নিজের হাতে দেখো এই কার্ডটা বানিয়েছে, মানে I love you papa বলে নিজের হাতে, এবং কত কায়দা করেছে কার্ডটা সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো সেদিনকে রাত্রিবেলা তো সবার কাছ থেকে যা টুকটাক গিফট পেয়ে সেলিব্রেশন করলাম। তারপরের দিন ছিল হচ্ছে আমার জন্মদিনের দিন, মানে সাত তারিখ সকালবেলা। আর সাত তারিখ সকালবেলায় না আমার শ্বশুর শাশুড়ি কলকাতায় ফিরে যাচ্ছে। তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে ওরা এসছে এসছে হচ্ছে প্রায় দু সপ্তাহ হয়ে গেল। কেরম দেখতে দেখতে দেখো সময়গুলো পেরিয়ে যায়, মানে পেরিয়ে গেল। আর সেই দিনকেই ছিল Ganesh Puja, তাই যখন ওদেরকে স্টেশন আমি ছাড়তে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে, দেখে না মনটা আরও সত্যি যেন উৎসবের মনে ভরে গেল। কিন্তু যতই উৎসবে ভরুক, কিন্তু কোথাও যেন না কোথাও না পিছনে গিয়ে ওই আরজিকর ঘটনাটা বারে বারে না আমার কানের সামনে এসে হং করে। তো যাই হোক, এখানে সেটা তো সবাই লড়ছে এবং কলকাতার মানুষ দেখিয়ে দিয়েছে, বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে যে প্রতিবাদ করতে কীভাবে হয় এবং তার জন্য কতটা কী বলবো স্যাক্রিফাইস দরকার হয়। আর বলতে বলতে দেখো স্টেশনে ট্রেন ঢুকে গেছে, তো ওরা ট্রেনে বসিয়েও দিয়েছি। ওদের ছিল হচ্ছে স্লিপার ক্লাস, তো বসিয়ে দিয়েছি। এবং স্বাভাবিকভাবে দেখো মানে যেহেতু মা বাবা বলে কথা, এবং আমার মিসেসের চোখে একটু জলও চলে এসছে, কিন্তু কী করবে এটাই স্বাভাবিক। তো আমাকে ওদেরকে ছেড়ে এসে না আমাকে, যদিও বা শনিবার দিন ছিল আমার অফিস ছুটি ছিল, কিন্তু তাও আমাকে একটুখানি খানিকের জন্য বেরোতে হলো। আর এদিকে দেখো বাড়িতে চলছিল হচ্ছে বিভিন্ন রকম রান্নাবান্নার ইয়ে, চিকেন, মটন, পায়েস, মানে পাঁচ ছ রকমের ভাজা, ডাল, মাছ, মানে এলাহি ব্যাপার, এলাহি। এবং পুরো ব্যাপারটা একদম নির্বিকারে খুব সুন্দর পরিকল্পনা করে নামিয়েছে হচ্ছে আমার মিসেস, আমার মা। আর নেপথ্যে ছিল হচ্ছে আমার মেয়ে, কারণ ওরই এখন বেশি মজা। তারপরে আবার আমাকে দায়িত্ব দিয়েছিল, তুমি যখন অফিস থেকে ফিরবে নিজের কেক কিন্তু নিজেই কেটে নিয়ে, মানে কিনে নিয়ে আসবে। তো যাই হোক, আর চিকেনটা না সেটা কিন্তু পুরোটাই আমার মাম্মাম বানিয়েছে, তো দেখতেই পাচ্ছ সেটা আমি যতটা পেরেছি আর কি ভিডিও করে রাখার চেষ্টা করেছি। কারণ জীবনে না এটাই হচ্ছে কি বলবো, প্রতিটা দিন যাচ্ছে এবং জীবনের থেকে এক একটা করে সময় চলে যাচ্ছে, কিন্তু থেকে যাচ্ছে হচ্ছে এটাই স্মৃতি। তো ফাইনালি দুপুরবেলা লাঞ্চের সময় মা দেখো গুছিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছে, কি সুন্দর করে খাবারগুলো দিয়েছে দেখতেই পাচ্ছ। তো আমার মাম্মামও আমার পাশে ছিল, আর ওই দেখো ভিডিও করছে, মানে ও আবার ছবি তুলছে, ওর মোবাইলে ছবি তুলছে। তো আমি খেতেও বসে গেলাম। তো এত কিছু সত্যি কথা আমি তোমাদেরকে আগে থেকে বলে দিচ্ছি, এত কিছু দিয়েছে এটা জাস্ট হচ্ছে ভিডিওর জন্য, ফটো তোলার জন্য। আমি কিন্তু অনেক খাবারই তুলে দিয়েছি, তোমরা দেখে আবার ভেবো না যে প্রচুর খেয়ে নিয়েছি। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে আমি আর ও মিলে চললাম হচ্ছে একটুখানি ঘুরতে। ঘুরতে মানে আশেপাশে একটুখানি যা হয় আর কি, একটু না ঘুরলে হয়। তো লিফট টিফট ডেকে নিয়েছি, তো দুজনে মিলে চললাম। কোথায় যাব সেটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের ঠিক নেই যে কোথায় যাব, কিন্তু তাও একটুখানি যেহেতু মেয়ের পরীক্ষা, ও যেতে পারবে না, আর ও যেতে পারবে না বলে ও যেহেতু বাড়িতে পড়বে, সেহেতু মানে ওর ঠাকুমা মানে আমার মাও ঘরে আটকা পড়ে গেল। তাই আমরা বললাম যে চলো আমরা দুজনে মিলেই একটু ঘুরে আসি। আর এইটা দেখতেই পাচ্ছ আমার রাজাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এটা দুজনে মিলেই বেরোচ্ছি আর কি। তো দুজনে মিলে এবার সেটা কিন্তু এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি তখনও পর্যন্ত জানি না কোথায় যাব, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরেই না দেখলাম রাস্তায় প্রচণ্ড বৃষ্টি এসে গেছে। আর বৃষ্টি এসে যেতে কী করবো, পাশেই একটা মল ছিল, সেই মলের মধ্যে ঢুকে গেলাম। সেখানে মলটাতে ঢোকার পিছনে আরেকটাও কারণ ছিল, কারণ হচ্ছে আমার জন্মদিনের একখানা ওর কাছ থেকে একটা গিফট পাওয়ার কথা ছিল, প্লাস আমার শ্বশুর শাশুড়িও দিয়ে গেছে, সেটারও একটা গিফট কেনা বাকি ছিল। তো ওই ওখানে ঢুকে গেলাম। প্লাস আরও টুকটাক কিছু না আমার কাকার এইসবের ড্রেস ট্রেস কেনার কথা ছিল, তাই জন্য ঢুকে গেলাম। ভালোই হলো, ঘন্টা দেড়েক দুয়েক। আর এটা হচ্ছে আমার বাড়ির একদম পাশেই। তো ওখানে দেখো সম্বলপুরি কিছু ড্রেস, লোকাল ড্রেস, উড়িষ্যার খুব নাম করা সম্বলপুরি ড্রেস, তো সেটা নিয়ে বসেছিল বলে তো সেটারও একটুখানি ভিডিও টিডিও করলাম, মিসেস দেখছিলো, কেনেনি কিছু। তারপরে যখন ওখান থেকে ঘুরে টুরে চলে এলাম, তারপরে শুরু হলো হচ্ছে কেক কাটিং পর্ব। কেক কাটিং পর্ব যেটা সকালবেলা আমি নিয়ে এসেছিলাম, কিন্তু এই কেকটা কাটিং করাটাই কিন্তু শেষ নয়। এই কেক কাটিং পর্বটা দেখছো, এরপরে কিন্তু মাম্মাম পড়াশোনা করে একদম রেডি, তাই তো ও রেডি। ওকে নিয়ে আমরা আবার আমি মা মানে পুরো পরিবারের বা সকলে মিলে বেরোবো হচ্ছে রাত্রির বেলার কিছু টুকটাক খাবার দাবার এইসবের জন্য। তো এখন হ্যাপি বার্থডে টার্থডে বিভিন্ন রকম স্লোগান চলছে আর কি। তো এইখানে দেখতেই পাচ্ছ, তো কেকটাকেও আমি কেটে নিলাম, কাটিনি, এই যে মোমবাতি টোমবাতি নেওয়ানোর অনেক কিছু রিচুয়ালস আছে আর কি, তো সেগুলো করে টোরে। আর মেয়ে প্রচণ্ড উৎসাহী আর কি, বিয়ে পাপা কখন কেক কাটবে আমাকে দাও। এটা ছিল হচ্ছে বাটারস্কচ ফ্লেভার, মঙ্গেলিস থেকে আনা ছিল। তো সবার কেটে আগে সবার প্রথমেই আছে আগে এই দেখো না, ও মানে হাঁ করে আছে কখন, মানে ও কেক ছাড়া এতটাই ভালোবাসে, তো দেখতে পাচ্ছ। তা ওকে না দিয়ে না পুরো ব্যাপারটাই যেন আমাদের কাছে এটা অপূর্ণ থেকে যায়, তাই সবার আগে ওর মুখেই দিলাম। তারপরে দেখতে পাচ্ছ মাকে দিলাম, মাও ভিডিও, সবাই এখন না মানে এই মোবাইল হাতে এসে যাওয়ার পরে না আসল মানে অরিজিনাল যে ফিলিংসটা সেটা নেয় কি না নেয় সেটা পরের কথা, কিন্তু ভিডিও রেকর্ডটা আগে করে রাখে। তো সেহেতু যেহেতু মা এতক্ষণ ভিডিও করছিল, মিসেস ভিডিও করছিল, এখন আবার ওকে খাওয়াচ্ছে, এবার ও আবার গালে আমার লাগিয়েও দিল। তো যাই হোক, তাড়াতাড়ির মধ্যে আমরা কেক টেক কেটে একটু নাচানাচি মজা করে আমরা সবাই মিলে এবার বেরিয়ে পড়লাম হচ্ছে যেটা তোমাদেরকে বললাম যে ওদের সবাইকে নিয়ে গণেশ ঠাকুর দেখতে। গণেশ ঠাকুর তো দেখবই, তার সাথে একটুখানি ইচ্ছে আছে টুকটাক একটু খাওয়া দাওয়া এইসব করে আর কি চলে আসবো আর কি। তো দেখো কেকটাকে মানে যে যতটা পারছে একটুখানি নিয়ে নিচ্ছে আর কি। আর এইটা দেখতে দেখতে না যেখানে মানে এই গণেশ পুজোগুলো হয় আমরা সেই জায়গাটায় এসে উপস্থিত হলাম। কিন্তু গাড়িটা নিয়ে এখনও চলছে, কিন্তু গাড়িটা একটু বাদেই আমাকে পার্ক করে দিতে হবে, কারণ গাড়ি নিয়ে আর তুমি যদি গণেশ পুজো দেখতে হয় তাহলে গাড়ি নিয়ে যেতে পারবে না। তা চতুর্দিকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাইটিং, যেটা আমাদের কলকাতাতে তো তুমি যদি দেখো বাংলায় এমন কোনো পুজো নেই যে হয় না, কিন্তু বাইরে এসে অন্য কোনো স্টেটে যখন এইসব পুজোগুলো, দুর্গা পুজো এইসব পুজো না, গণেশ পুজো, কালী পুজো, এইসব পুজোর ফিলিংস তুমি পাবে না, সেটার মজা কিন্তু আলাদা হয়। পিছনে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইটিং, আর চতুর্দিকে লাইটিং লাগিয়েছে, বিভিন্ন রকম আলো লাগিয়েছে, আর চতুর্দিকে না এত সুন্দর প্যান্ডেল করেছে, গান বাজছে, পুরো মানে উৎসবের মরশুম যেরকম হয় সেই রকম ফিলিংসটা আসছে। তো আমরা দেখতে দেখতে একদম গণেশ পুজোর যে মন্দির সেই দিকে চলে এলাম। আর গিয়েই দেখি ওখানে ফাংশান হচ্ছে, সবাই নাচ গান, একজন ভদ্রমহিলা গান গাইছিল, নিশ্চয়ই এখানকারই কোনো লোকাল শিল্পী হবে আর কি, আমি তো নাম জানি না। কিন্তু প্রচুর লোকের ভিড় আর প্রচুর লোক না এখানে ভোগ খাচ্ছে, আমরা আর ভোগ টোগ খাইনি। আর খুব সুন্দর করে যেমন আমাদের ওখানে এরকম ডেকোরেশন হয় প্যান্ডেলের ভেতরে বা বাইরে, ঠিক সেরকমভাবে আর্ট ডেকোরেশন যেটা বলে সেরকমভাবেই ডেকোরেশন করেছিল। আর সবাই মানে আনন্দে আত্মহারা, মানে যেহেতু সেদিনকেই গণেশ পুজোর উদ্বোধন। বোম্বে টম্বে বা পুনেতে না এই গণেশ পুজো সাত দশ দিন ধরে হয়, এই সব জায়গায় তো চলো চার পাঁচ দিন, কীরকম কলকাতায় আমরা দুর্গা পুজোটাকে সেলিব্রেট করি কমসে কম দশ দিন, মানে পঞ্চমী ষষ্ঠী থেকে তো আসল পুজো হয়, কিন্তু আমরা মোটামুটি বড় বড় পুজো ওই প্রথমা দ্বিতীয়া এখান থেকে চালু করে দিই। তো দেখতে দেখতে আরও অন্যান্য প্যান্ডেলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, সেখানেও দেখতেই পাচ্ছ চতুর্দিকে কি বলবো সুন্দর করে লাইটিং করা, প্যান্ডেল করা। তারপরে দেখো ও আমাকে ওখানে বাইরেই না ওই তিলক রাখা ছিল, আমাকে একটুখানি বললাম একটু দাও তো দেখি তিলক লাগিয়ে দাও, একটু তিলক টিলক টেনে দিচ্ছে, সেটা আমি আবার তোমাদেরকে একটু ভিডিও টিডিও করলাম, জানি না সোজা হয়েছে বাঁকা হয়েছে জানি না, বাট যাই হোক। তো এটা দেখতে দেখতে আরেকটা প্যান্ডেলেও চলে এলাম, সবাই ছবি তুলছে, সেলফি তুলছে, এখানে দাঁড়িয়ে আমরাও একটুখানি কী করবো সেলফি ছবি এইসব তুলে একটু মজা টজা করলাম। আর ঠাকুরগুলো না এত সুন্দর অপরূপ, মানে ভেতরটা লাগছে সেটা না ভক্তিটা যেন আরও বেড়ে যায়। আর এত সুন্দর আত্ম মানে কী বলবো আতস আতস কাঁচ না কি বলে এটাকে, যাই হোক ওই ঝুলন লাইট আর কি, সেই সব লাগিয়েছে। প্যান্ডেলগুলোকে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সুসজ্জিত। তারপরেই আমরা চললাম হচ্ছে আরও অন্যান্য প্যান্ডেলের উদ্দেশ্যে, কিন্তু যেগুলো গেছিলাম সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ চতুর্দিকে সুন্দর করে কি বলবো আলো লাগানো এবং লাইটিং লাগানো, কিন্তু আমরা নামিনি, রাস্তার ওপর থেকেই ঠাকুরটাকে দেখেছি যতটা পারা যায়, পেরেই আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
আমরা কোনোদিন কলকাতাতে এরকম গণেশ পুজো দেখতে বেরোইনি।
কারণ হচ্ছেটা কি, কারণ হচ্ছে একটাই, কারণ হচ্ছে আর না টায়ার্ড হয়ে গেছিলাম আর ভালোও লাগছিল না। তখন বাজে হচ্ছে প্রায় কটা, রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, সেই জন্য আর অন্যদিকে এইসব কিছু করিনি। আর এক একটা জায়গায় এক এক রকম প্যান্ডেল, আরও নাকি অন্যান্য জায়গায় আরও বড় বড় প্যান্ডেল হয়, সেই দিকে তো আর যাইনি। তো হঠাৎ করে দেখতে পেলাম এই দাদাকে যে তোমার ফুচকা নিয়ে দাঁড়িয়েছিল।
হ্যাঁ, চার্চ।
তো মেয়ে বললো যে পাপা ফুচকা খাবো, আমি বললাম চল আমিও ফুচকা খাবো, অনেকদিন ফুচকা খাইনি। আর এখানকার ফুচকাগুলো তোমরা সবাই জানো যে কলকাতার ফুচকা বা বেঙ্গলের ফুচকার টেস্টটা আলাদা, কিন্তু যাই হোক না কেন মানে এক এক জায়গায় এক এক রকমের নাম, কোথাও গোলগাপ্পা, কোথাও পানিপুরি, যেরকম জায়গায় বিভিন্ন নাম, গুপচুপ কোথাও। তো সমস্ত ফুচকা টুচকা খেয়ে মানে ভালোই বানিয়েছিল। ফাইনালি আমরা বাড়িতে চলে এলাম। আর এই দেখতে পাচ্ছ গাড়ি টাড়ি পার্ক করে এখন আমরা রুমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে বেসমেন্টে গাড়িটা রেখেছি। আর এখন যখন গাড়িটা রেখে আমরা বাড়ির দিকে যাচ্ছি না, তো মানে সাথে গণেশ পুজো এবং আমার জন্মদিন মানে খুব সুন্দরভাবে কাটলাম। সাথে একটু দুঃখ ছিল যেহেতু শ্বশুর শাশুড়ি সেদিনকেই চলে যেতে হয়েছিল, কারণ অন্যদিন আমি আর টিকিট অ্যারেঞ্জ করতে পারছিলাম না, তো সেই জন্য। কিন্তু যাই হোক ওভারঅল পুরো দিনটা পরিবারের সকলের সাথে খুব সুন্দরভাবে খুব মজা করে কাটলো। এবং কার কার ভিডিওটা ভালো লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই।